শুভাশিষ মুখার্জি বাঙালি অভিনয়ের জগতে এক অবিস্মরণীয় নাম। তার অভিনয় দক্ষতা যেমন দর্শকের হৃদয়ে স্থান করে নিয়েছে, তেমনি তার ব্যক্তিগত জীবন নিয়েও কৌতূহলের শেষ নেই। আজকের ভিডিওতে আমরা জানব শুভাশিষ মুখার্জির আয়, বাড়ি, গাড়ি এবং আরও অনেক অজানা তথ্য। চলুন শুরু করা যাক। শুভাশিষ মুখার্জি বাংলা চলচ্চিত্র ও টেলিভিশন জগতের একজন জনপ্রিয় অভিনেতা। তার কমেডি অভিনয় দর্শকদের হেসে খুন করে এবং একই সঙ্গে মনের গভীরে ছুঁয়ে যায়। বল্লভপুরের রূপকথা, জন অরণ্য এবং আশ্চর্য প্রদীপ এর মতো সিনেমায় তার কাজ তাকে ইন্ডাস্ট্রির অন্যতম সেরা অভিনেতার আসনে বসিয়েছে। শুভাশিষ মুখার্জি তার অভিনয় থেকে প্রতি বছর প্রায় কুড়ি মাইনাস ত্রিশ লাখ টাকা আয় করেন। পাশাপাশি ব্র্যান্ড এন্ডোর্সমেন্ট এবং বিভিন্ন অনুষ্ঠানের জন্য উপস্থিতি থেকেও তিনি একটি বড় অঙ্কের অর্থ উপার্জন করেন। তার নেট ওয়ার্থ প্রায় দুই মাইনাস তিন কোটি টাকার মধ্যে বলে জানা যায়। শুভাশিষ কলকাতার এক অভিজাত এলাকায় একটি বিলাসবহুল ফ্ল্যাটে থাকেন। তার বাড়িটি আধুনিক স্টাইলের হলেও সেখানে বাঙালিয়ানার ছোঁয়া স্পষ্ট। গাড়ির ব্যাপারে বলতে গেলে তার গ্যারেজে একটি মার্সিডিজ বেঞ্জ এবং একটি হুন্ডাই ক্রেটা রয়েছে। ব্যক্তিগত জীবন নিয়ে শুভাশিষ খুব বেশি কথা বলেন না। তিনি একজন চমৎকার ব্যক্তিত্বের মানুষ এবং তার বন্ধুবান্ধব ও পরিবার তার জীবনের মূল অংশ। তার ব্যক্তিগত জীবনের অনেক দিকই রহস্যময়, যা তার অনুরাগীদের কৌতূহল বাড়িয়ে দেয়। শুভাশিষ খুব ভালো রান্না করতে পারেন এবং সুযোগ পেলে নিজের হাতে ডিনার বানাতে ভালোবাসেন। অভিনয়ের বাইরে তিনি বই পড়তে এবং ভ্রমণ করতে ভালোবাসেন। অনেকেই জানেন না যে তিনি একটি এনজিওর সঙ্গে যুক্ত এবং গোপনে দানধর্ম করেন। শুভাশিষ মুখার্জির জীবন এমনই সব বৈচিত্র্য এবং সাফল্যে ভরা। তার অভিনয় যেমন আমাদের আনন্দ দেয়, তেমনই তার ব্যক্তিগত জীবন আমাদের অনুপ্রেরণা। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। আপনার কোনো মতামত থাকলে কমেন্ট সেকশনে জানাতে পারেন। ধন্যবাদ।